সকলকে অনেক শুভেচ্ছা। আজকে আমরা দেখব কিভাবে এ চালানের মাধ্যমে vat ট্যাক্স এগুলো জমা করা যায়। প্রথমে আমরা একটা ব্রাউজার ওপেন করে নিব। ব্রাউজারে আমরা লিখব a challan। a challan লিখে আমরা এটা ক্লিক করলাম। এখানে প্রথমে এসছে integrated budget and accounting system, automated challan system, এটাতে আমরা ক্লিক করলাম। এখানে দুটো অপশন রয়েছে, একটা পাসপোর্ট, ই পাসপোর্ট ফি, যদি পাসপোর্টে টাকা জমা দেওয়ার দরকার হয় তাহলে এটাতে ক্লিক করে প্রয়োজনীয় অপশনগুলো সিলেক্ট করতে হবে। আরেকটা হলো এনবিআর এর জমা। আমরা যেহেতু আয়কর দিব সেহেতু এখানে এনবিআর এর জমা এটাতে ক্লিক করব। এর আলোকে কিন্তু আরও কিছু রয়েছে, আয়কর, মূসক, ডিউটি, এনবিআর এর অন্যান্য জমা। তা আমরা আয়কর দিব, আয়করের এটা ক্লিক করলাম। এখন এখানে দেখাচ্ছে যে টিআইএন, করদাতা ব্যক্তি প্রতিষ্ঠানের টিআইএন নাম্বার, কর বর্ষ, আয়করের ধরন, আয়কর ধারার ধরন এবং আয়করের ধারা। প্রথমে আমরা জানি যে বিভিন্ন ব্যক্তি বা প্রতিষ্ঠানের নির্দিষ্ট টিআইএন নাম্বার থাকে। আমরা প্রতিষ্ঠানের টিআইএন নাম্বারটা এখানে দিলে আমাদের যে রিসিট যদি ব্যাংকে জমা দেয় তাহলে রিসিটে এই প্রতিষ্ঠানের নাম আসবে, আর যদি ব্যক্তিভাবে দেই তাহলে সেটাও উল্লেখ থাকবে। সেটা এখানে অপশনাল দেখাচ্ছে, আমরা এখানে দিয়ে দিব নাম্বারটা। আমরা নাম্বারটা দিচ্ছি, আমরা নাম্বারটা দিলাম। কর বর্ষ এটা দেখাচ্ছে, আমরা যেহেতু 23-24-এ সিলেক্ট করব আমরা সেটাতে দিচ্ছি। এবার আয়করের ধরন, আয়করের ধরন এখানে যেহেতু কোম্পানির আমরা টিআইএন নাম্বার দিয়েছি সেহেতু এখানে কোম্পানি সমূহ কর্তৃক দেয় আয়কর এটা আমরা দিচ্ছি। আর যদি কোনো ব্যক্তি নির্দিষ্টভাবে কোম্পানির অনুকূলে দেয় তাহলে এটা দিতে হবে। আমরা যেহেতু কোম্পানি দিচ্ছি সেটা এটা দিচ্ছি। এবার আয়কর ধারার ধরন, আয়কর ধারার ধরন আমরা অগ্রিম কর এটা দিব। আমরা এখানে এই যে আয়কর ধারাটা কিন্তু যেহেতু ধারার ধরন নির্বাচন করিনি সেহেতু এখানে কিন্তু কিছু নেই। এবার আমরা আয়কর ধারার ধরন অগ্রিম কর এটা সিলেক্ট করলাম। এখান থেকে কিন্তু এই যে বিভিন্ন অপশনগুলো এসছে। আয়কর ধারার অনুকূলে কিন্তু অনেক অপশন রয়েছে, জরিমানা, উৎস কর, দাবির নোটিশ, অগ্রিম কর, বিভিন্ন। তা আমরা অগ্রিম কর এটা সিলেক্ট করলাম এবং নির্বাচনের যে আয়কর ধারার এটা অগ্রিম কর পরিশোধ এটা সিলেক্ট করলাম।
এখানে এই যে আয়করের এটা যে দেয় আয়কর, এটা একটা নাম্বার এসছে। এবার টাকার পরিমাণটা আমরা দিয়ে দিলাম, আমরা এখানে দিলাম 2850 টাকা, ওকে সিলেক্ট করে দিলাম। এই যে এখানে চলে এসছে যে কর অঞ্চল, কর অঞ্চলে আমরা সবাই জানি যে এক একটা নাম্বার থাকে, কর অঞ্চল সিলেট, এটা নাম্বার এখানে আছে। আর যে সরকারি প্রতিষ্ঠান এই সিলেট রেঞ্জের মধ্যে প্রতিষ্ঠানের এই যে সার্কেল 1, এটা চলে এসছে এবং এটা কোম্পানি সমূহ কর্তৃক দেয় আয়কর, টাকাটাও চলে এসছে এখানে, এই যে 2550 টাকা। এবং একই সাথে এই টিআইএন নাম্বারটা কিন্তু চেক হয়ে গিয়েছে, সংশ্লিষ্ট টিআইএন এর তথ্য উদ্ধার সফলভাবে সম্পন্ন হয়েছে। আর এখানে আমরা যার মাধ্যমে প্রদত্ত হচ্ছে, আমরা এখানে টাকা যার মাধ্যমে দিব সেটা কিন্তু এখানে যদি তার টিআইএন নাম্বার এবং জন্ম তারিখ দেই সেটা কিন্তু দেখাবে। আমরা এটা এখানে ইনপুট করি, আমরা টিআইএন নাম্বারটা দিচ্ছি, টিআইএন নাম্বার সরি জাতীয় পরিচয়পত্র নাম্বারটা এখানে আমরা দিলাম। এবার আমরা জন্ম তারিখ দিব। জন্ম তারিখটা কিন্তু এই যে 2024 সাল, এইভাবে করে যে আলাদা আলাদা করেও দেওয়া যায়, অনেক সময় লাগবে, সে হিসাবে আমরা আলাদা করে এখানে লিখেও দিতে পারি। আমরা লিখে এখানে ইনপুট দিচ্ছি, এটা আমরা সিলেক্ট করলাম। এখন যদি আমরা এটা চেক এনআইডি দেই, এই যে এই এনআইডি অনুকূলে সংশ্লিষ্ট জাতীয় পরিচয়পত্র নম্বর এবং এনআইডি সিস্টেমে পাওয়া গিয়েছে, তার মানে এটার অনুকূলে এই যে জন্মসাল দুটা ঠিক আছে। এখন এখানে আমরা একটা মোবাইল নাম্বার দিব, আমরা একটা মোবাইল নাম্বার দিলাম এটা, আর ইমেইল দিলাম। এটার আলোকে এখন যে আমরা টাকাটা কিভাবে পরিশোধ করব, অর্থ পরিশোধের ধরন, মোবাইল ব্যাংকিং দেওয়া যায়, ইন্টারনেট ব্যাংকিং দেওয়া যায়, এই যে এর আলোকে কোথায় কোথায় দেওয়া যাবে সেটা হচ্ছে কার্ড পেমেন্টের মাধ্যমে দেওয়া যায়, ভিসা, মাস্টার কার্ড, হ্যাঁ, নেক্সাস পে। আবার ব্যাংকে যদি আমরা দেই তাহলে কিন্তু এই ব্যাংকের মাধ্যমে দেওয়া যাবে। আমরা যদি প্রথমে মোবাইল ব্যাংকিংয়ে দেখাই, মোবাইল ব্যাংকিংয়ের বিকাশ আছে, নগদ আছে, রকেট। আমরা এই অপশনটা সিলেক্ট করলাম বিকাশ। এখানে বিকাশের মন্তব্যের ঘরে আমরা লিখলাম যে অ্যাডভান্স Tax payment, advance tax payment. এই মন্তব্য এটা না দিলেও কোনো সমস্যা নেই, এটা একটা অপশনাল। আমরা সেভ দিলাম। এই যে এখন কিন্তু সেই যে টাকাটা বিকাশে পেমেন্টের এটা চলে এসছে 2850 টাকা এবং কনভেনিয়েন্স ফি 2800, 10% 28 টাকা 50, মোট 2878 টাকা। আর এটা যে আমরা প্রসিড করি, প্রসিড করলে এখানে এসছে নাম্বার, আমরা একটা নাম্বার দেই, আমরা বিকাশের নাম্বারটা দিলাম, নাম্বারটা আমরা যদি কনফার্ম করি, এবার ভেরিফিকেশন কোড, ভেরিফিকেশন কোড এটা মেসেজে আসবে, আমাদের যে নাম্বারটা দেওয়া আছে আমরা সেই নাম্বার থেকে যদি ভেরিফিকেশন কোডটা এখানে সিলেক্ট করি, সিলেক্ট করে কনফার্ম করলাম। এবার পিন নাম্বার দিয়ে আমরা যদি কনফার্ম করি তাহলে কিন্তু কনফার্ম হয়ে যাবে। এইভাবে আমরা কিন্তু বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে পারি। এবার আপনারাও অগ্রসর হবেন। আর আমরা যদি অন্য অপশনে করতে চাই, আমাদের ব্যাকে যাই, তাহলে আমাদের এই যে পূর্বের আবার অপশনে আমরা দেখতে পাবো, সেখান থেকে আমরা ব্যাংকের মাধ্যমে কিভাবে চালান নিয়ে সেটার মাধ্যমে আমরা পেমেন্ট করতে পারি সেটা আমরা একটু এখন দেখব। পেমেন্টের ধরনের, অর্থ পরিশোধের ধরন, সে পেজে চলে এসেছি। আমরা এখানে চেক TIN এটা দিলাম, চেক NID আবার এই দুটো আবার দিয়ে নিতে হবে। হ্যাঁ, এবার আমরা ব্যাংক কাউন্টারে জমা এটা আমরা সিলেক্ট করলাম। আমাদের অন্য সব কিছু ঠিকই আছে, মন্তব্য ঠিক আছে, আমরা সেভ দিলাম। এখানে বলছে তথ্য সফলভাবে সংরক্ষিত হয়েছে, চালান নাম্বার, এখানে কিন্তু একটা চালান নাম্বার দেখতে পাচ্ছি এবং এই চালান নাম্বারের অনুকূলেই কিন্তু একটা ফর্ম আসবে, সেই ফর্ম ব্যাংকে জমা দিলে আমরা এই চালানের মাধ্যমে টাকা জমা দিতে পারবো। আমরা ওকে দিলাম। এই যে এখানে কিন্তু একটা ফর্ম এসছে, এই ফর্মের মধ্যে কিন্তু এখানে সব কিছু লেখা আছে, এই যে সার্কেল লেখা আছে, যে প্রতিষ্ঠান, TIN number, তারপরে যার মাধ্যমে টাকা জমা দেওয়া হবে তার অ্যাড্রেস, হ্যাঁ, এখানে অর্থ খাত ওয়ারি যে বিবরণ, টাকার পরিমাণ, তারপরে ব্যাংক ও শাখা, হ্যাঁ, এগুলো সব কিছু চলে এসছে। এখানে দুইটা কপি আছে, একটা হলো ব্যাংকের কপি, একটা হলো গ্রাহকের কপি। এই যে এখানে আমরা এই কপিটা প্রিন্ট করে ব্যাংকে জমা দিলে কিন্তু আমাদের জমা হয়ে যাবে।
এটা যদি আমরা এখন ডাউনলোড দেই, ডাউনলোড দিলে আমাদের ডাউনলোড হয়ে যাবে। এটা ডাউনলোড হয়েছে, এটা আমরা ওপেন করলে এখান থেকে প্রিন্ট নিতে পারবো, অথবা আমরা যদি সরাসরি এটা আমাদের সেভ হয়ে থাকবে। আর যদি আমরা সরাসরি নিতে চাই, এখান থেকে আমরা প্রিন্ট দিলে এখান থেকে প্রিন্ট করে আমরা এটা ব্যাংকে জমা দিলে কিন্তু জমা হয়ে যাবে। আমরা যদি প্রিন্ট অপশনে যাই, এই যে পেজটা কিন্তু আমাদের এখন প্রিন্ট দিলে অটোমেটিকভাবে আমরা প্রিন্ট দিলাম এবং এটা কিন্তু প্রিন্ট হয়ে যাবে। এবং এই পেজ এইটাই কিন্তু এ চালানের যে কপিটা, এটা আমরা ব্যাংকে জমা দিয়ে আয়করটা জমা দিব, সেটা কিন্তু জমা হয়ে যাবে। এভাবে আমরা এ চালানের মাধ্যমে আমাদের যে আয়কর এগুলো অতি সহজেই কিন্তু পরিশোধ করতে পারি, অনলাইনেও করতে পারি, আবার এখান থেকে রিসিট নিয়ে ব্যাংকেও জমা দিয়ে সহজে করতে পারি। সকলকে অনেক শুভেচ্ছা। পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। Thank you.